আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আমরা কালকে একটা ভিডিও আপলোড করছিলাম যে আমরা একটা রঙের বালতির মাধ্যমে অটো কাপ ডিঙ্কার সেট আপ করছিলাম। আমাদের বাইরের প্রত্যেকটা মুরগি যেগুলো আমরা ছেড়ে পালন করি এগুলো যাতে বিশুদ্ধ ফ্রেশ পানি খেতে পারে ওই জন্য আর কি। তো ওটা কিভাবে আমরা তৈরি করছি আপনাদের সাথে শেয়ার করি। আমাদের বাড়িতে পুরাতন একটা রঙের বালতি নেই, যেটার মধ্যে প্রায় 25 লিটারের মতো পানি ধরে বা 20 লিটারের মতো পানি ধরে। ওই বালতির মধ্যে টোটাল 12টা অটো ডিঙ্কার, অটো কাপ ডিঙ্কার সেট আপ করা যায়। আমরা ঢাকা থেকে কিছু অটো কাপ ডিঙ্কার অর্ডার করি, এগুলো আমরা আমাদের বালতির মধ্যে, একটা বালতির মধ্যে 12টা অটো কাপ ডিঙ্কার সেট আপ করি। এটা সেট আপ করার কারণ হচ্ছে আমাদের বাইরে ছেড়ে পালন করা প্রত্যেকটা দেশি মুরগি এবং যে কোনো মুরগি যেগুলো আমরা বাইরে ছেড়ে পালন করি ওই মুরগিগুলোর যত ফ্রেশ বিশুদ্ধ পানি খাওয়াতে পারি এই জন্য আর কি। এই বালতিটার মধ্যে প্রায় 20 লিটার পানি আটে। আমরা চাইলে একবারে অনেক সময় সাশ্রয় করতে পারি, বারবার খাবারের পাত্র বা পানির পাত্র অন্যগুলা ধোয়ার চাইতে এগুলা একটু ইউনিক আমার কাছে মনে হচ্ছে, এই বিধায় আমি এটা তৈরি করা আর কি।